হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love For Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে SUVAJIT SIR. আজকে আলোচনা করব তোমাদের উচ্চমাধ্যমিক বাংলা ব্যাকরণের একটি পাঠ রূপতত্ত্ব। এই রূপতত্ত্ব থেকে অতি গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্ন উত্তর নিয়ে। তো আজকে যে প্রশ্নটি তোমাদের সঙ্গে আলোচনা করব, অবশ্যই অ্যাট ফার্স্ট প্রশ্নটি দেখে নিচ্ছি। প্রশ্নতে বলা হয়েছে রূপমূল কাকে বলে, তারই সঙ্গে প্রশ্ন বলা হয়েছে উদাহরণসহ স্বাধীন এবং পরাধীন রূপমূলের পরিচয় দাও। তো অবশ্যই এই উত্তরটি আলোচনা করব। এই আলোচনাতে যাওয়ার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা, রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন এবং পরাধীন রূপমূলের পরিচয় দাও। তো প্রথম প্রশ্নের উত্তর কী হবে দেখো, রূপতত্ত্বের প্রধান আলোচনার বিষয় হলো রূপ। তাহলে এই যে আমরা রূপতত্ত্ব বলছি, এই রূপতত্ত্বের প্রধান আলোচনার বিষয়টা হচ্ছে রূপ। ভাষার ক্ষুদ্রতম অর্থপূর্ণ একক হলো রূপ। এবার রূপ কাকে বলে? যে ভাষার ক্ষুদ্রতম যে অর্থপূর্ণ একক সেটা হচ্ছে রূপ। রূপের দুরকম পরিচয় বর্তমান, একটি হলো রূপমূল, অপরটি হচ্ছে সহরূপ। তাহলে রূপের দুরকম পরিচয় রয়েছে, একটা হচ্ছে রূপমূল, অপরটি হচ্ছে সহরূপ। ভাষায় ব্যবহৃত ক্ষুদ্রতম অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনিগুচ্ছকেই বলা হয় রূপমূল। কি বলছে? ভাষায় ব্যবহৃত ক্ষুদ্রতম অর্থপূর্ণ ধ্বনি বা ধ্বনিগুচ্ছকে কি বলা হয়? রূপমূল বলা হয়। প্রসঙ্গত বলা যায় রূপমূলের বিকল্পগুলিকে বলা হয় সহরূপ। তাহলে সহরূপটা হচ্ছে অ্যাকচুয়ালি রূপমূলের বিকল্প। ওকে, চলে যাব আমরা পরবর্তী যে প্রশ্নটি ছিল, উদাহরণসহ স্বাধীন এবং পরাধীন রূপমূলের পরিচয় দাও। তাহলে স্বাধীন এবং পরাধীন রূপমূল, রূপমূলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যথা স্বাধীন রূপমূল এবং পরাধীন রূপমূল। স্বাধীন রূপমূল কাকে বলে? যে রূপমূলগুলি ভাষায় স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে তাদেরকে স্বাধীন রূপমূল বলা হয়। অন্যভাবে বললে যে সকল রূপমূল বাক্যে ব্যবহার করতে গেলে অন্য কোনো রূপমূলের ওপর নির্ভর করতে হয় না তাদেরকে স্বাধীন রূপমূল বলে। তাহলে কি বলছে? যে রূপমূলগুলি ভাষায় স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে তাদেরকে স্বাধীন রূপমূল বলা হয়, এভাবেও বলতে পারি। বা অন্যভাবে বললে বলা যায় যে সকল রূপমূল বাক্যে ব্যবহার করতে গেলে অন্য কোনো রূপমূলের ওপর নির্ভর করতে হয় না তাদেরকে স্বাধীন রূপমূল বলা হয়। ওকে, এবার বলা হয়েছে পরাধীন রূপমূলটা কি? যে রূপমূলগুলি ভাষায় স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না বরং কোনো স্বাধীন রূপমূলকে অবলম্বন করে ভাষায় ব্যবহৃত হয় তাদেরকে পরাধীন রূপমূল বলা হয়। তাহলে যে রূপমূলগুলি ভাষায় স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না বরং কোনো স্বাধীন রূপমূলকে অবলম্বন করে ভাষায় ব্যবহৃত হয় তাদেরকে পরাধীন রূপমূল বলা হয়। উদাহরণ হিসেবে বলা যায় ছেলেটি, এই শব্দটিতে দুটি রূপমূল রয়েছে, ছেলে এবং টি। ছেলে হলো স্বাধীন রূপমূল এবং টি হলো পরাধীন রূপমূল। কারণ ছেলে রূপমূলটি ভাষায় নানাভাবে ব্যবহৃত হতে পারে, যেমন সর্বদাই এককভাবে ব্যবহৃত এবং সর্বদাই এককভাবে ব্যবহৃত হতে পারবে। তাহলে কি বলছে যে উদাহরণ হিসেবে আমরা যদি দেখি ছেলেটি, এই শব্দটাতে দুটো রূপমূল রয়েছে, একটা হচ্ছে ছেলে আর একটা হচ্ছে টি। ছেলে হলো স্বাধীন রূপমূল এবং টি হলো পরাধীন রূপমূল। কারণ ছেলে রূপমূলটি ভাষায় নানাভাবে ব্যবহৃত হতে পারে এবং সর্বদাই এককভাবে ব্যবহৃত হতে পারবে। যেমন রামবাবুর ছেলে বিদেশে থাকে, তার ছেলে ডাক্তার ইত্যাদি। কিন্তু তাহলে তার ছেলে ডাক্তার, রামবাবুর ছেলে বিদেশে থাকে, বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে। কিন্তু টি রূপমূলটি যখনই ভাষায় প্রয়োগ করা হোক সর্বদাই একটি স্বাধীন রূপমূলকে অবলম্বন করে বাক্যে ব্যবহৃত হবে। যেমন ব্র্যাকেটের মধ্যে লেখা আছে দেখো, এখানে ছেলেকে অবলম্বন করে টিটা যুক্ত হয়েছে, ঠিক আছে। তাহলে এই টি রূপমূল এটা কিন্তু স্বাধীনভাবে বাক্যে ব্যবহার হতে পারে না, সেই জন্য এটা কি পরাধীন রূপমূল সেটাই বলা হয়েছে। কিন্তু টি রূপমূলটি যখনই ভাষায় প্রয়োগ করা হোক সর্বদাই একটি স্বাধীন রূপমূলকে অবলম্বন করে বাক্যে ব্যবহৃত হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম রূপমূল কাকে বলে, সেই সঙ্গে উদাহরণসহ স্বাধীন এবং পরাধীন রূপমূলের পরিচয় দাও এই প্রশ্নটির উত্তর নিয়ে। আশা করি তোমাদের এই যে আলোচনা বা এই যে ভিডিও এটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে। দেখা হবে আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তখনকার মতো জয় হিন্দ, জয় ভারত।